উচ্চ পদস্থ সামরিক কর্মকর্তাদের একটি বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা ছিল সোমবার সকালে সেই সেই বৈঠকটি বৈঠকটি কেন কেন বাতিল করা হলো হলো অনুষ্ঠিত না এখন সেটি নিয়ে নানান ধরনের ব্যাখ্যা বিশ্লেষণ চলছে এটা সত্য যে সোমবার বিশে মে সকালে সেনা সদরে এই বৈঠকটি অনুষ্ঠিত হবে এরকম একটি গুঞ্জন রোববার বিকাল থেকেই ছড়িয়ে পড়েছিল অনেকে সোমবার সকালেও কেউ কেউ লাইভে এসে বলার চেষ্টা করলেন যে যখন এই বিষয়ে কথা বলা হচ্ছে তখন সেই মুহূর্তে সেনা সদরে বৈঠক অনুষ্ঠিত হচ্ছে কি সিদ্ধান্ত আসলে এই যে একটু যাচ্ছে ছড়িয়ে পড়া এরও নিশ্চয় কারণ রয়েছে মানুষের দৃষ্টি এখন সেনা বাহিনীর দিকে সেনা প্রধানের দিকে এটি বাস্তবতা কি হতে যাচ্ছে দেশে কি হবে করিডোর ইস্যুতে কি হবে কিংবা আগামী দিনে নির্বাচন সংক্রান্ত ইস্যু সহ নানান বিষয়ে সরকার কি পদক্ষেপ নেবে সেখানে সেনাবাহিনীর কি ভূমিকা থাকবে সেই সব জায়গা থেকে গুঞ্জন ছড়াতেই পারে আমি নিজেও আপনাদের জানিয়েছিলাম যে সোমবার বিশে মে সকালে এরকম একটি বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে গুঞ্জন আকারেই আমি শুনেছিলাম সেটিও বলেছি এবং গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত আসতে পারে বিশেষ করে করিডোর ইস্যুতে যেটি আমি কনফার্ম হলাম একেবারে বিশ্বস্ত জায়গা থেকে যে বৈঠকটি আসলে সোমবার ছিল না এটি মঙ্গলবার সকালে একুশে মে সেনা সদরে অনুষ্ঠিত হবে সেখানে সামরিক কর্মকর্তা থাকবেন এবং এই যে বৈঠকটি আমি এটিও বলেছি এটি একটি রুটিন বৈঠক সেটি বিশ তারিখ হোক বা একুশ তারিখ হোক সেটি একটি রুটিন বৈঠক তবে অবশ্যই গুরুত্বপূর্ণ উচ্চপদস্থ সামরিক কর্মকর্তারা সেখানে উপস্থিত থাকেন সেইখানে স্পর্শকাতর সবচেয়ে বেশি মানুষের আলোচনায় ইস্যুতে সেনাবাহিনীর ভূমিকা হবে বা এটির পক্ষে বা বিপক্ষে সেনাবাহিনীর অবস্থান কোন পর্যায়ে থাকবে সে বিষয়ে নিশ্চয় আলোচনা উঠে আসতে পারে এবং কেউ কেউ এই বৈঠককে কেন্দ্র করে এমনও মেসেজ দেওয়ার চেষ্টা করেন যে কমব্যাট ইউনিফর্ম পরে উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা এই বৈঠকে থাকতে হবে উপস্থিত থাকতে হবে আমি সে বিষয়ে বলেছি যে কমব্যাট ইউনিফর্ম বা পোশাক এটা তো সাধারণ পোশাক সেনা কর্মকর্তা বা সেনা সদস্যদের এটি নিয়ে আলাদা মাজেদা তৈরি করা কোনো দরকার নেই এটা স্পষ্ট তো প্যানিক ছড়ানো হচ্ছে তবে আমি একটু বলে রাখি অবশ্য সেনা প্রধান সেখানে যে ভাষণ দিবেন বক্তব্য দিবেন সেখানে করিডোর ইস্যুটি আসতে পারে অথবা তিনি সরাসরি না বললেও সামরিক কর্মকর্তাদের মনোভাব বোঝার হয়তো চেষ্টা করতে পারেন এমন কি সোমবারের এই বৈঠকের গুঞ্জনের সঙ্গে সঙ্গে কেউ কেউ এমন খবরও বা এমন তথ্য ছড়ানোর চেষ্টা করলেন যে সেনা প্রধানের বাসভবনে গভীর রাতে উচ্চপদস্থ সামরিক কর্মকর্তাদের একের পর এক গাড়ি প্রবেশ করছে সেখানে গোপন বৈঠক অনুষ্ঠিত হচ্ছে কেন এগুলো ছড়ানো এই যে যুদ্ধ পোশাক পরে উপস্থিত হওয়া তার মানে কি যুদ্ধ পোশাক পরে প্রস্তুত হয়ে আসো সেনাপ্রধান বলবেন যে এখনই যুদ্ধ শুরু হয়ে গেল সরকারের বিরুদ্ধে বা বিরুদ্ধে আর তারা যুদ্ধে নেমে পড়বে এতই ফালতু বা হালকা আলোচনার কি দরকার আছে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত অবশ্যই হতে পারে অবশ্যই সেটি হওয়া স্বাভাবিক কিন্তু এই যে আবার গোপন বৈঠক গোপন বৈঠক সেনা প্রধানের বাসভবনে কেন করতে হবে তার তো অফিস কক্ষের অভাব নেই বা তার নিজের যে পার্মানেন্ট অফিস সেখানেও তিনি বৈঠক করতে পারেন উচ্চ সামরিক কর্মকর্তা বা তার বিশ্বস্ত যারা আছেন তাদের নিয়ে করতে পারেন বাসায় কেন গভীর করতে হবে এটা কোনো রাজনৈতিক নেতার বাসা বা কোনো বেসামরিক আমলার বাসা যে গভীর রাতে সেখানে বৈঠক করতে হবে এগুলো ছড়ানো হয়েছে একটি বিশেষ উদ্দেশ্যে যারা ছড়াচ্ছেন তাদের যারা অনুসারী তাদেরকে উত্তেজিত করতে সেনা প্রধানের বিরুদ্ধে সেনা বাহিনীর কিভাবে সেনাবাহিনীর বক্তব্য আচরণ আমাদের সঙ্গে প্রকাশ করা হচ্ছে সেনাবাহিনীকে মানুষের মুখোমুখি দাঁড় করার চেষ্টা করা হচ্ছে এগুলো পূর্ণ কথা আমরা সবাই জানি এবং সেটি অব্যাহত রয়েছে বিধায় সেই প্রসঙ্গগুলো আবার টানতে হচ্ছে এখন যে কথাটি আবার একটি স্মরণ করিয়ে দিতে চাই সরকারের অংশ বা সরকার তো করিডোর দিতে চাই প্রাথমিক একটি নীতিগত সিদ্ধান্ত নিয়ে বসে আছে সেটি সরকার বিভিন্ন পর্যায়ের নীতি পর্যায়ের যারা রয়েছেন ব্যক্তি তাদের মুখ থেকে বেরিয়ে আসছে এবং এর বাইরে যারা ইন্টারেস্ট গ্রুপ রয়েছে সরকারের সুবিধাভোগী একটি গোষ্ঠী এবং এই বাংলাদেশকে নিয়ে যারা ভয়ঙ্কর ষড়যন্ত্র লিপ্ত হয়েছে তারা অনেককে নিজেরাই জানেন না যে তারা কি চান কিন্তু উত্তেজিত করতে তাদের পারদর্শিতার কোনো অভাব নেই কমতি নেই এরা যে করিডোর ইস্যুতে একেবারে এক একটা যে কোনোভাবে হোক দিতে হবে সেটি কেন তারাও জানে আসলে যে বাস্তবতা কি হবে একটা যুদ্ধ অবস্থা তৈরি হবে একটা উত্তেজনাকার চরম উত্তেজনাকার পরিস্থিতি তৈরি হবে এবং যত বেশি এটি হবে তত বেশি তাদের জন্য লাভজনক নির্বাচন নিয়ে টাল বাহানা করা যাবে যুদ্ধাবস্থা বা এরপর একটু গম গ্রহ অবস্থায় কিভাবে নির্বাচন সম্ভব ক্ষমতা দীর্ঘস্থায়ী করা যাবে তার এক ধরনের পরিকল্পনা তো আমরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের গুঞ্জন আকারে শুনতে পারছি আর আসলে এখন পরিস্থিতিটা এমন যে প্রতি মুহূর্তে হাওয়া বদল হচ্ছে কোনো কিছু প্রেরিট করা যাচ্ছে না কোনো কিছু ফোরকাস্টিং করা যাচ্ছে না তবে অবশ্যই আমাদের এই ধরনের প্যানিক ছড়ানোর কতটা প্রয়োজন প্রয়োজন রয়েছে যারা আমাদের আসলে কোনো কোনো ধরনের স্বার্থ নেই শুধু দেশের মানুষ ভালো থাকুক আমরা ভালো থাকি আমাদের দেশটা যেন ভালো থাকে সেই জায়গা থেকে অবশ্যই আমাদের চোখ কান খুলে রাখার অবশ্যই বিষয় রয়েছে সতর্ক থাকার এই বাংলাদেশকে নিয়ে যে আন্তর্জাতিক শক্তিগুলো ভয়ঙ্কর একটি খেলায় মেতে উঠেছে এটিও পুরনো কথা তবে আরেকটি কথা আবারও মনে করিয়ে দিই এই করিডোর ইস্যুতে যারা যে আন্তর্জাতিক শক্তিগুলো বাধা হয়ে দাঁড়াবে রাশিয়া চীন ভারত তারা কিন্তু তাদের পরিকল্পনা অবশ্যই অবশ্যই এর মধ্যে নিয়ে রেখেছে তারা কি করতে চায় এ ধরনের কোনো পরিস্থিতি হলে বাংলাদেশের মধ্যে উদ্দেশ্যে কোনো করিডোর দেওয়া হলে এবং এর বাইরেও এর বাইরেও তারা আরো অনেক ধরনের পথ নকশা এঁকে রেখেছে সেটি আমাদের সরকার বুঝতে পারছে কিনা যায় না হয়তো বুঝতে পারছে তারপরেও সরকার তার মতো করে এগোবে এবং এগোচ্ছে সেটা তো সরকারের সংশ্লিষ্ট যা দায়িত্বশীল ব্যক্তি তারা নিজেরাই নিজেদের নানান ধরনের বক্তব্য ফুটিয়ে তুলছেন কে কি ভাবলো কিছু যায় আসে না অথবা এই সরকারের সব ধরনের সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার রয়েছে সে ধরনের ম্যান্ডেট রয়েছে এই কথাগুলো ছড়িয়ে মানুষকে উত্তেজিত করা হচ্ছে কিনা মানুষের চোখ ডাইভার্ট করা হচ্ছে কিনা সেটিও আমাদের দেখার বিষয় বোঝার বিষয় তবে আমার মনে হয় রাজনৈতিক দলগুলো যে অবস্থান নিয়েছে করিডোরের বিরুদ্ধে সেটি সেই ভয়েসটা আরো একটু শক্তভাবে আহ ছড়িয়ে দেওয়া দরকার সাধারণ মানুষের জন্য দেশের